দ্বিতীয় দিন সকালবেলায় ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম, হনুমানগড়ির দিকে কিছুটা চলে এলাম। সেখান থেকে যাচ্ছি এখন কনক ভবন। যেমনটাই বলেছিলাম যে দু থেকে আড়াই কিলোমিটার ব্যাসার্ধের মধ্যেই কিন্তু সবকটা দর্শনীয় স্থান আপনাদের পড়বে। গতকাল আমি করতে পারিনি, কারণ টুম্পা একটু অসুস্থ হয়ে পড়েছিল এতটা হেঁটে। তো এখন কনক ভবনের দিকে যাচ্ছি। সকালবেলা এখন ঘড়ির কাঁটায় বাজে আপনার সাড়ে আটটা। সাড়ে আটটার সময় আমরা আটটার সময় বেরিয়ে পড়েছি হোটেল থেকে। এদিকে আস্তে আস্তে যতটুকু সময়। তো চলুন কনক ভবনটা দেখাই। এই হচ্ছে সেই কনক ভবন, কনক ভবনের প্রবেশদ্বার। আর এই কনক ভবন সম্পর্কে যেটুকু জানা রয়েছে সেটা হলো দশরথের স্ত্রী কৈকেয়ী, উনি রাম এবং সীতার বিবাহ উপলক্ষে এই ভবন সীতা দেবীকে গিফট হিসাবে দিয়েছিল। আর এই সেই কনক ভবন। জুতো চপ্পল এখানে খুলে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে ভবনের দিকে। আর এটা কনক ভবনের মূল প্রবেশদ্বার। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যে কারণে ক্যামেরা নিয়ে আমরা ভেতরে যেতে পারবো না। একটা অবধি দেখানো যাবে। কনক ভবন দেখা শেষ করে এবার এগিয়ে যাচ্ছি, একটুখানি দূরেই আছে দশরথ ভবন, সেই দশরথ ভবন দেখার জন্য চলুন। এবার চলে এলাম আমরা দশরথ মহল।
এই দশরথ মহলের ভেতরে ঢুকে পড়লাম। এখানেই চলছে ভান্ডারা। চলুন আমরা দশরথ মহলের ভেতরে যাই। জুতো চপ্পল বাইরে রেখে আমরা দশরথ মহলের ভেতরে আমরা প্রবেশ করে নিলাম। আর এখানে অনেক রিনোভেশন হয়েছে। এখানেই রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন তারা খেলা করতেন। আর নিচে দশরথ মহারাজের সভা চলতো, আর ওপরে মহিলাদের জন্য বসার ব্যবস্থা করা রয়েছে। দশরথ মহল দর্শন করার পর এবার আমরা যাচ্ছি রামাবা রাম মন্দির। আর সেই রামাবা রাম মন্দিরে যাওয়ার পথে খুব সুন্দর কিন্তু স্ট্যাচু এখানে করা রয়েছে।
हो जन्म जन्म की
সমস্ত দোকানগুলোতেই কিন্তু এরকম গদা, ধনুক এই ধরনের ছবিগুলো কিন্তু এখানে করা রয়েছে। এই হলো আমাবা রাম মন্দির। এখনো এখানে কনস্ট্রাকশন চলছে, গেট তৈরি হচ্ছে, কিন্তু বিনা পয়সায় প্রসাদ দুপুরবেলার অন্ন হিসেবে দেওয়া হয়, কিন্তু এখন মনে হচ্ছে সেটা বন্ধ আছে। সংগ্রহ করতে হয়, কুপন সংগ্রহ করে সাড়ে এগারোটা থেকে তিনটে পর্যন্ত এখানে প্রসাদ খাওয়ানো হয়ে থাকে। একবার রামাবা রাম মন্দিরের দিকে ঘুরে আসি ভেতরটা। এটাই নাকি কথিত আছে সীতার রান্নাঘর, আর সেখানে গিয়ে একবার দেখে আসি। ভীষণ ভীষণ দেশি ঘির গন্ধ বেরোচ্ছে, অসাধারণ গন্ধ বেরোচ্ছে।
हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। मंगल भवन अमंगल हारी।
দ্বিতীয় দিনে আজকে সকালবেলা আমরা হনুমানগড়ির এই লাইন, দর্শনার্থীদের এই লাইন দেখে আমরাও অবাক হয়ে যাচ্ছি যে হাজারে হাজারে লাখে লাখে মানুষ কিন্তু এই মুহূর্তে অযোধ্যার উদ্দেশ্যে। এটা কিন্তু মন্দিরের থেকে প্রায় দেড়শো থেকে দুশো মিটার দূরে এই লাইন। মন্দির পর্যন্ত পৌঁছানো এখনো অনেকটাই সময় লাগবে এই লাইনে। আজকে আটই ফেব্রুয়ারি, আমরা গতকাল সাত তারিখে হনুমানগড়ি মন্দির আমরা দর্শন করে নিয়েছিলাম। আর এখন আমরা একটু আগে দশরথ মহল, কনক ভবন এবং আমাবা রাম মন্দির দর্শন করে এবার আমরা ayodhya রাম জন্মভূমি ন্যাস কার্যালয়ের দিকে যাচ্ছি। আর যাত্রাপথে হনুমানগড়িতে এই ভিড় দেখতে পেলাম।
শুনতেই পাচ্ছেন সবার মুখে একটাই ধ্বনি, জয় শ্রীরাম। এসে পৌঁছে গেলাম রাম জন্মভূমি ন্যাস কার্যালয়, যেখানে এই পাথর খোদাই করে মন্দিরের জন্য পাথরগুলো নিয়ে যাওয়া হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই পাথর এখানে নিয়ে আসা হয়েছে, আর সেই পাথরই কিন্তু রামলালার মন্দিরে বসানো হচ্ছে। দেখুন কি অপরূপ সুন্দর কাটিং করে করে এই পাথরগুলো তৈরি করা হয়েছে মন্দিরে বসানোর জন্য। এখনো কাজ চলছে দিনরাত, এই পাথরের এখনো কাটিং চলছে। আর এই পাথরগুলো কিন্তু নাট আর স্ক্রু দিয়ে লাগানো হচ্ছে মন্দিরের গায়ে, কোনো সিমেন্ট কিন্তু ব্যবহার হচ্ছে না। জয় শ্রীরাম লেখা যে ঘন্টা, এটাও কিন্তু আগামী দিনে মন্দিরে ঝোলানো হবে। রাম মন্দিরে আসবেন আর অভুক্ত থাকবেন সেটা তো হতেই পারে না। চলে এলাম আহ্বান রাম মন্দিরে ভোজন করার জন্য। আজকে চলুন এখানেই আজকে ভোজনটা সারবো। সকালবেলা আমরা এখান থেকে একটা কুপন নিয়েছিলাম, আর সেই কুপনটা এখন দেখিয়ে আমরা এখানে ঢুকলাম। এখানে কিন্তু আপনাকে মাটিতে বসেই খাবার খেতে হবে, ঠিক এইভাবেই। প্রথমে এলো চাটনি, তারপর ডাল এলো, তারপর একটা আলু সবজি, ধোকা, আর তার সাথে দিয়ে গেল পুরি। এবার মোটামুটি আমরা খাওয়ার পর্ব শুরু করতে পারি হয়তো। সবাই বসে আছে, না থাক একটু বাদেই করবো। সবাই এখনো বসে আছে হাত পা গুটিয়ে। একদম গরম গরম পুরি দিয়েছে, দেখি একবার একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। ভালো, কেমন লাগছে একটু বলো। টেস্টি। প্রভু রামচন্দ্রের জয় এসে কেউই অভুক্ত থাকবে না, ব্যবস্থা খুব ভালো, বিভিন্ন জায়গায় ভান্ডারাও চলছে। আর আমরা আছি এই মুহূর্তে রামাবা আমাবা রাম মন্দির। খুব সুন্দর। এবার আসছে ভাত, সাথে এসে গেল আবার পাঁপড়, ভাত, ডাল। ব্যবস্থাপনা দুর্ধর্ষ। আমি এটুকু বলতে পারি, যারা অযোধ্যায় রাম মন্দির দর্শনে আসবে তাদের অন্তত অভুক্ত থাকতে হবে না। সমস্ত জায়গায় চলছে ভান্ডারা। আর এছাড়া আমাবা রাম মন্দিরে তো খাবারের ভালো ব্যবস্থাপনা রয়েছে, আপনারা কুপন নিয়ে একদম বিনে পয়সায় ওখানে দুপুরবেলা ভোজন করতে পারবেন।
হোটেল থেকে বেরিয়ে বেশ অনেকটাই হেঁটে আবার রামকি পৌড়ি পৌঁছালাম। তবে আমাদের কাছে একটু ভুল ইনফরমেশন ছিল যে আটটা থেকে এই রামায়ণ চালু হয়, তো কিন্তু ঘটনা যে এখানে সাতটা থেকে রামায়ণ শুরু হয়ে যায়, যে কারণে পর্দার রামায়ণটা আর দেখা হলো না। যেটা দেখলাম সেটা হলো লাইট অ্যান্ড সাউন্ডের লেজার শোটা। চলুন দেখে নিই রামকি পৌড়ির এই লেজার শো।
অযোধ্যাকে বিদায় জানিয়ে এবার চললাম আমরা স্টেশনের উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে আমরা এবার বারাণসীর ট্রেন ধরবো। তো আমরা এখান থেকে খুব বেশি দূরে ছিলাম না, স্টেশন থেকে জাস্ট ফাইভ মিনিট ডিস্টেন্সে আমরা ছিলাম। আর এখান থেকে আমাদের মন্দির এক মিনিটেরও ডিস্টেন্স ছিল না। চলে এলাম অযোধ্যা ধাম স্টেশনে। জাস্ট এখান থেকে দু থেকে তিন মিনিটের রাস্তা ছিলাম আমি। আর এখন যাচ্ছি আমরা বারাণসীর জন্য, ট্রেন ধরবো, দেখাবো আবার বারাণসী আমাদের পরবর্তী এপিসোডটায়। চলুন শেষবারের মতো জয় শ্রীরাম বলে অযোধ্যাকে আমরা বিদায় জানাই।